পৃথিবী এক অস্থির সময়ের মধ্যে দিয়ে চলছে। এই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ আমাদের মনকে এবং পারিপার্শ্বিক অবস্থাকে অত্যন্ত অস্থির এবং চঞ্চল করে দিয়েছে। সোমবার বারোই মে দু হাজার পঁচিশ বুদ্ধ পূর্ণিমার এক পবিত্র তিথি আমাদের। বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে আমরা বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা নামে অভিহিত করে থাকি। এবছরের বুদ্ধ পূর্ণিমা শুরু হচ্ছে রবিবার দিন সন্ধে সাতটা ষোলো থেকে সোমবার দিন রাত্রি নটা চার অবধি। এই সময়ের মধ্যে মূলত সোমবার দিনই সন্ধেবেলা আপনারা একটা যে কোনো খোলা জায়গাতে বসে হাতে একটা রূপোর যে কোনো জিনিস নিয়ে, আমি এটা একটা কয়েন দেখাচ্ছি, কিছু সময় মেডিটেশন করুন এবং তারপরে সেই রূপোর কয়েনটা নিয়ে এসে নিজের শোয়ার জায়গায় বালিশের তলায় রেখে শুয়ে পড়ুন। আমাদের সমবেত ধ্যানের ফলে কসমিক এনার্জির অনেক উন্নতি হবে এবং আশা করি যে পৃথিবী আস্তে আস্তে শান্ত হবে। আর যদি পারেন এর সঙ্গে অতি অবশ্যই নবার বা এগারো বার ওং নমঃ শিবায় চ্যান্টিং করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।